মেচে পেজ পড়ে গেছে, সাথে টিকটকার আকাশ গেমিং, Akhas 69-এ পড়ে গেছে। ভাই একটা এনিমি নামছে আমার সামনে। এ দেখো সাফিরা গেমিং বেবেস, দেখছো? এটা চিনে থাকলে আমাকে বলে তো, ছেলে হলে আমি চিনতাম, আশা করি মেয়ে ইউটিউবার, আমি চিনতে পারতেছি না তো, কেউ জেনে থাকলে আমাকে বলে তো। Akhas 69-এ পড়ে গেছে টিকটকার, কি আর বলবো ভাই। তারা হয়তো এক স্কোয়াডের হতে পারে। এই দেখো দেখো আকাশ গেমিং, দেখছো? বাইরে ভাই পিছন থেকে মারতেছে। আমি একেবারে লাস্ট ফাইটটা দেখাই, এখানে লাস্ট ফাইটটা লাস্টে তাদের সঙ্গে ফাইটটি আমাদের ম্যাচটা বুঝে নিতে পারবো কি? ও ভাই আকাশ ভাই মার খাইছে, দেখো আমার টিমমেট ফাইট নিতেছে এটাকে। ও ভাই বিবেস, বিবেস মার খাইছে আমার কাছ থেকে, বিবেস মার খাইছে। এটা কোন ইউটিউবার আমি বুঝতে পারতেছি না তো, এটা কি ইউটিউবার আসলেই? আশা করি মেয়ে, আশা করি এটা মেয়ে হতে পারে, ছেলে হলে আমি চিনতাম। এই আকাশ থেকে ও ভাই জুন প্রচার পড়ছি ভাই, চাকুরা চামড়া দুইটাই পড়ছে। এ রে রেডি, এটা কে? আকাশ ভাই আবার মার খাইছে, রিভাইভ দিছিল আবার মার খাইছে। সামনে নেমে এটাকে MP40 দিয়ে মারা যাবে না, সেকেন্ড দিয়ে মারতে হবে। হ্যাঁ ভাই আবার বিবেস, আবার বিবেস মার খাইছে, কি বলবো। ম্যাচটা বুঝে নিতে পারবো কি? আমার টিমের সবগুলো মার খাইছে। এটা কে চিনতে ভাই রে ভাই, এটা কে ভাই? এটা আমার কাছ থেকে ড্যামেজ খাইছিল না ভাই, এক স্কোয়াডের, আমি বলছি না এক স্কোয়াডের। ওকে কেউ চিনে থাকলে আমাকে কমেন্টে জানিও।